হ্যালো বন্ধুরা, সম্প্রতি জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুয়েলের বিয়ের পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর সেটা নিয়ে শুরু হয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। তবে সেই জল্পনা কল্পনার ঝড়কে আরও বাড়িয়ে তুলেছেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। তিনি তার একটি পোস্টের মাধ্যমে এই ঝড়কে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছেন। নেটিজেনদের মধ্যে উঠে এসেছে আলোচনা, সমালোচনা, এমনকি তর্ক বিতর্কের ঝড়। সেই সম্পর্কে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। সেই ঝড়ের বেগ বা সেই ঝড়ের তথ্য জানতে হলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। সব গুজব বা সব ধরনের রহস্যজনক প্রশ্নের উত্তর বা সমাধান দিয়ে nirjon nahuel নিজেই পোস্ট করেছেন তার বিয়ের কথা স্বীকার করেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। কেউ কেউ হতাশও হয়েছেন, কেউ কেউ বলছেন মন ভেঙে গিয়েছে, নিজের ক্রাশকে বিয়ে করতে দেখে আসলেই ভেঙে পড়েছি। এমন অনেক পোস্ট আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ফেসবুকে দেখেছি। তবে এবার আরোহী মিম বলছেন অন্যরকম এক তথ্য। তিনি বলছেন অনেক আগে থেকেই নির্জন নাহুলকে বিয়ে করতে চাইতেন তিনি, বিয়ে করার ইচ্ছাটাও ছিল খুবই প্রবণ। তবে nirjon nahuel হঠাৎই অন্য কাউকে বিয়ে করায় তিনি অনেকটা ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন। তিনি এও বলেছেন nirjon nahuel নিজে ক্ষমা চাইলেও তিনি তাকে ক্ষমা করবেন না। তার এই কথায় নেটিজেনদের মধ্যে উঠেছে বিভিন্ন ধরনের আলোচনা। কেউ বলছেন nirjon nahuel আরোহী মিমের কাছে ক্ষমা চাইবেন না কোনোদিনও, এমনকি আরোহী মিম যদি তাকে ক্ষমা করে বা না করে তাতে কিছুই যায় আসে না নির্জন নাহুয়েলের। যদিও nirjon nahuel এ ব্যাপারে বলেছেন তিনি জানতেনই না আরোহী মিম তাকে পছন্দ করেন। এমনকি এক সাক্ষাৎকারে nirjon nahuel নিজেই বলেছিলেন প্রেমে যেতে চান না তিনি, সরাসরি বিয়েই করতে চান nirjon nahuel, আর সেটাই তিনি করেছেন। আবার কিছু কিছু নেটিজেনরা মনে করছেন যেহেতু আরোহী মিম এক প্রকার একটু জেদি মেয়ে। অন্যদিকে আরোহী মিম সম্প্রতি বলেছেন নির্জন নাহুয়েলের দ্বিতীয় স্ত্রী হতেও তার কোনো আপত্তি নেই। আর তাই অনেক নেটিজেনরা মনে করছেন এমন কিছু কি ঘটানোর চিন্তা ভাবনা করছে আরোহী মিম, কারণ তিনি অনেকটা জেদি প্রকৃতির, যা করেন বা যা বলেন সেটা অবশ্যই করে দেখান। কেউ কেউ মনে করছেন আরোহী মিমের নির্জন নাহুলকে অবশ্যই ক্ষমা করা উচিত নয়। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।